সেই দিন বিকেলের গল্প। টিফিনে প্লেটটা খালি, ফ্রিজও ব্ল্যাঙ্ক, আমি দু চোখ বড় করে তাকিয়ে আছি। আর সেই সময় ওটা হলো। একটা সাধারণ আলু, কিন্তু তার মধ্যে ছিল একটা এক্সট্রাঅর্ডিনারি ইচ্ছে। তার স্বপ্ন ছিল ফ্রেঞ্চ ফ্রাই নয়, আলু ভর্তাও নয়, আজ আমি একটু অন্য কিছু হব। বলেই আলুটা একটু ভাবতে শুরু করলো কি হওয়া যায়। তারপরে চিল্লিয়ে উঠল, আরে আজকে আমি ওয়েজ হব। এত কনফিডেন্স আমারও নেই যে স্বপ্ন দেখি। সে নিজেকে ভেঙে দিল, টুকরো হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত সুন্দর গোল্ডেন ক্রিস্পি ওয়েজ হয়ে ফিরে এলো। এই না হলে ট্রান্সফরমেশন, এই হলো আসলি গ্লো আপ। আলু থেকে ওয়েজ, একটা গল্পের মতন। আর আমার বিকেলটা সেদিন আমার দু চোখ জমে গেল স্বাদে। কেচাপে ডুবিয়ে আমি জিজ্ঞেস করলাম, কেমন? সে বলল, আমি ভালো আছি, ক্রাঞ্চি আছি, আর নিজেকে নিয়ে খুব গর্বিত। তখন আমি ভাবলাম যে একটা আলু যদি ওয়েজ হতে পারে, আমি অফিসের মেইলে একটা রিপ্লাই করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তারপর ওয়েজগুলো চলে গেল, একটা একটা করে বিদায় নিল। আর আমি ভাবছি, ঝুড়িতে আরও আলু আছে তো। জীবনে যদি কিছু ক্রিস্পি হয়, ভেতর থেকে সেটা সফট থাকে আর গরম থাকে, তাহলে সেটা ওয়েজই হতে পারে। Lovonioর এই আলুর গল্পটা আজকে কেমন এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও, আর অনেক শেয়ার করো। আজ তবে আসি।